কোমরে কাপড় গুজে এখন আপনাকে নামতে হবে এই ফ্রাই প্যান ক্লিন করার জন্য। যে সারা বছর যেই ময়লা জমেছে সেই ময়লা আপনি একদিনে ক্লিন করবেন। ফ্রাই প্যান ক্লিন করার জন্য মানুষকে দেখি ভাই কত কিছু ইউজ করে, খাবারের সোডা, ডিটারজেন্ট, আরও কত কি যে আছে, কি একটা মিক্সচার বানায়। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো শুধুমাত্র একটি উপাদান ব্যবহার করেই আপনারা ফ্রাই প্যানের তলা এরকম চকচকা ঝকঝকা বানায় ফেলতে পারবেন।
আমার এই ফ্রাই প্যানটার বয়স তিন চার বছর হবে আর এই হাঁড়িটার বয়স সাত আট বছর প্লাস হবে। তো এতদিন পর্যন্ত কিন্তু এই হাঁড়িগুলোর চেহারা এমনই আছে।
ফ্রাই প্যানে আমরা যখন তেলের কোনো জিনিস ভাজাভাজি করি, যেমন ডিম ভাজি, আলু ভাজি, পরোটা ভাজি বা যাই ভাজি না কেন, মানে তেলের যে কোনো কিছু রান্না করার পরেই তেলের একটা অংশ ফ্রাই প্যানের পিছনে লেগে যায় এবং সেটা পুড়ে একদম ফ্রাই প্যানের পিছনের সাইডটা নষ্ট হয়ে যায়। শুধু ফ্রাই প্যানের তলার অংশটাই না, মাঝে মাঝে কিন্তু ফ্রাই প্যানের মূল যে অংশটা এটাও দেখবেন যে একদম চারো সাইড থেকে একটা দাগ পড়ে যাচ্ছে। আর সেই দাগ উঠানোর জন্য কাউকে কাউকে দেখি কত কিছু ব্যবহার করে এক ঘন্টা ঘষে হাতের অবস্থা বারোটা বাজিয়ে তারপরে হচ্ছে এগুলো ক্লিন করেন। তো আজকে আপনাদেরকে দেখাবো শুধুমাত্র একটা উপাদান দিয়ে মাত্র দুই থেকে তিন মিনিটে কিভাবে এগুলো ক্লিন করে ফেলবেন। আপনাদের জন্য প্রথম উপদেশ হচ্ছে, বছরে একবার হাঁড়ি পাতিল ধোয়ার কি দরকার ভাই, যেভাবে সারা বছর চলতেছে সেভাবে চলুক। বছর শেষে সেই হাঁড়িগুলো ফেলে দিয়ে নতুন হাঁড়ি কিনে নেবেন। কারণ আপনারা দেখলাম যেই হারে লিকুইড বানাচ্ছেন, কি যেন হারপিকের গুঁড়া, ডিটারজেন্ট গুঁড়া, কি কি দিয়ে যেই টাকা খরচ করে এই লিকুইডটা বানিয়ে এই এক বছরের জমা ময়লা ক্লিন করতেছেন, এর চাইতে কিন্তু একটা নতুন হাঁড়ি কিনে নেওয়াটা কম কষ্টের। আর যারা ভাই আমার মতো গরিব, প্রতি বছর হাঁড়ি পাতিল কেনার টাকা পয়সা নাই, তারা হচ্ছে প্রতিদিন রান্নার পরে হেল্পিং হ্যান্ড হোক অথবা নিজে হোক, আপনারা এই যে লোহার একটা জালি দিয়ে এইভাবে পিছনের সাইডটা ক্লিন করে ফেলতে পারেন এবং লোহার জালিটা দিয়ে ফ্রাই প্যানের যে সাইডের কর্নারটা আছে এটাও একটুখানি ঘষে রেগুলারের ময়লাটা উঠিয়ে ফেলতে পারেন। তাহলে ফ্রাই প্যানটা একটুখানি দাগ পড়বে কিন্তু একবারে নষ্ট হয়ে যাবে না। প্রতিদিন যে কালো ময়লাটা চারো সাইডে পড়ে, এটা পড়তে পড়তে একসময় কিন্তু খাবারের মধ্যে ভেঙে ভেঙে পড়ে, মানে ময়লা জিনিসটা খাবারের মধ্যে পড়তে থাকে।
অনেকেই মনে করেন লোহার জালি ফ্রাই প্যানে লাগালে ফ্রাই প্যান নষ্ট হয়ে যাবে। তো আপনি তিন চার দিন পর পর ইউজ করেন অথবা সপ্তাহে একদিন ইউজ করেন। ফ্রাই প্যানটা যদি রেগুলার আপনি এরকম লোহার একটা মাজনি দিয়ে হালকাভাবে ক্লিন করেন, তাহলে কিন্তু ওই যে নন স্টিকিটা আস্তে আস্তে নষ্ট হবে, একবারে কিন্তু নষ্ট হয়ে যাবে না।
আমি পিছনের সাইডটা যেভাবে লোহা দিয়ে ঘষেছি, সামনের সাইডটা কিন্তু এমনভাবে ঘষবো না, তাহলে হচ্ছে নন স্টিকিটা উঠে যাবে। এই ফ্রাই প্যানটা আমি প্রায় তিন চার বছর যাবত ইউজ করছি, রেগুলারই এটার মধ্যে পরোটা ভাজা হচ্ছে। নেটের যে ব্যাগগুলো আছে এগুলো দিয়ে হচ্ছে আমি ফ্রাই প্যানের মাঝের জায়গাটা একটুখানি মেজে নিলাম। এখন হচ্ছে লোহার মাজনিটা দিয়ে আমি হালকা করে একটুখানি মেজে নেব। হালকা করে একটু মেজে নিলে উপরের যে একটা কালো আবরণ পড়ে এটা সহজে পড়ে না, একটু সময় নেয়। রেগুলার লোহার মাজনিটা একটু একটু করে ইউজ করতে করতে কিন্তু নন স্টিকিটা আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে। তো আপনি যদি কোনো কিছু মাজনি নাও লাগান তাও এটা নষ্ট হবে, আপনি যদি ক্লিন রাখেন তাও এটা নষ্ট হবে। ভাই জিনিস তো সারা জীবন একরকম থাকবে না। নন স্টিকিটা নষ্ট হয়ে যাবে এই ভয়ে কিছু কিছু মানুষ সারা বছরও হচ্ছে ভালো করে এই ফ্রাই প্যানটা ধুয়ে দেখেন না।
তো সারা বছর হাত পা শোকেজের মধ্যে রাখার পরে হুট করে ফ্রাই প্যানের দিকে তাকিয়ে আপনার কাছে মনে হলো এই যে নোংরা ফ্রাই প্যানটা, এটা এখন আপনাকে ক্লিন করতে হবে।
কোমরে কাপড় গুজে এখন আপনাকে নামতে হবে এই ফ্রাই প্যান ক্লিন করার জন্য। যে সারা বছর যেই ময়লা জমেছে সেই ময়লা আপনি একদিনে ক্লিন করবেন। আপনি ইউটিউবে যান, ইউটিউবে সার্চ করেন, একটা লিকুইড বানান, যে ডিটারজেন্ট, হুইল পাউডার কি কি যেন বললাম, এই সব কিছু দিয়ে সারা রাত ভিজিয়ে রাখেন। সকালবেলা উঠে আপনি ভাবেন যে ম্যাজিক, এই সব মনে হয় পরিষ্কার হয়ে যাবে। না, সব তখনও পরিষ্কার হয় না। তখন একটা লোহার মাজনি দিয়ে আবার মাজা ঘষা শুরু করেন।
কিন্তু এক বছরের ময়লা কি এত সহজেই উঠবে? না, তখনও উঠে না। যারা এত পরিশ্রম করছেন তাদের জন্য বলবো যে বছরে একদিন পরিশ্রম না করে রেগুলারের হাঁড়িটা রেগুলার ধুয়ে ফেলবেন, অথবা আপনি প্রতি বছর বা কয়েক মাস পর পর হাঁড়িগুলো ফেলে নতুন হাঁড়ি নিয়ে নেবেন, হয়ে গেল সহজ সমাধান। শুধু শুধু এত কষ্ট করার কি দরকার? হেল্পিং হ্যান্ডরা যখন হাঁড়ি ধোয় তারা কখনোই কিন্তু ভালো করে পিছনের সাইডটা ক্লিন করে না। এই জন্য আমি পনেরো বিশ দিন পর পর অথবা যে কয়দিন পর পরই হোক, যখন আমার কাছে মনে হয় এটা এখন ক্লিন করা দরকার, আমি নিজে এভাবে ক্লিন করে দিই।